পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, যার কণ্ঠ মানুষ এখনো শুনে আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, কোরআনের পাখি আল্লামা সাঈদী যখন কোরআনের পক্ষে কথা বলতেন, জালেমদের বিরুদ্ধে কথা বলতেন, সহ্য করতে পারে নাই, জেলখানায় বন্দী করেছে তেরো বছর। তাদের একটাই প্রচেষ্টা ছিল আল্লাহর জমিনে যেন কোরআনের হক কথা বলার মতো লোক না থাকে, ঠিক কিনা বলেন? ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কোরআনকে নাস্তানাবুদ করতে চেয়েছিল, আল্লাহ তাআলা সেই জালেমকে কোরআনের বদদুয়ায় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? যখন ঘুষখোরের বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআনে বলেছে, তখন মনে হয় আজকের যুগের ঘুষখোরকে দেখে দেখেই আল্লাহ কোরআন নাজিল করছে, ঠিক কিনা বলেন? যখন জালেম স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলা হয়, মনে হয় আজকের যুগের জালেম এবং স্বৈরাচারকে দেখে দেখেই আল্লাহ কোরআন নাজিল করছে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের তাফসীর যখন করা হয়, বিগত বছরে আমরা দেখতে পেয়েছি কোরআনের দ্বারক বাহককে এই মাহফিলরত অবস্থায় গ্রেফতার করে জেলখানায় বন্দি করেছে, ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ومغفرة ورزق كريم. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রাজশাহী জেলার বেড়াপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে ঐতিহ্যবাহী তিন দিন ব্যাপী চব্বিশতম তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের সম্মানিত সভাপতি, যিনি আজকের মঞ্চকে আলোকিত করেছেন, আলহাজ মোহাম্মদ মতিউর রহমান সাহেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার হায়াতে আল্লাহ তাআলা পারিবারিকভাবে জীবনে সব দিক দিকে কল্যাণ দিয়ে ভরপুর করে দেন, বলেন আমিন। প্রধান অতিথি হিসেবে যিনি আছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল মান্নান মুন্না ভাই। এরপরে আজকের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন খুলনা থেকে আগত হযরত মাওলানা মুফতি আবুল বাশার সাহেব। এরপরে আজকের মাহফিলে মঞ্চ উপবিষ্ট আছেন অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, আমার ডানে বামে পেছনে বসে আছেন যিনি আমাকে দাওয়াত দিয়ে কক্সবাজার থেকে আনলেন হাফেজ মাওলানা সায়েম ভাই সহ আমার সামনে বসে আছেন আমার বাবাজিরা, মুরব্বীরা, যুবক যুবক ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা, আড়ালে বসে আছেন মা এবং বোনেরা। সবাইকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, সবাই কেমন আছেন? আমার আলোচনার ধরন হচ্ছে আমি কথা বলবো, অডিয়েন্স থেকে একটু উত্তর চাই। যদি আপনারা উত্তর না দেন তাহলে আমি মনে করব আপনারা আমার কথা বুঝতে পারছেন না। যদি বুঝেই থাকেন কথার জবাব দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আমাদেরকে আসার বসার শোনার তৌফিক দিয়েছেন কে? চিল্লায় বলেন কে? ওই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে প্রাণ খুলে শুকর জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। আরো জোর আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে শুকর জ্ঞাপন করলাম। দরুদ সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আজকের মাহফিল হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল। নাম কি? তাফসীর, মানে কোরআন থেকে তাফসীর হবে। বলেন ইনশাআল্লাহ। এমন একটা কিতাব থেকে আলোচনা হবে যেই কিতাবটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্যারান্টিময় কিতাব, যেই কিতাবের নাম হচ্ছে কোরআনুল কারীম। বলেন আল্লাহু আকবার। নাম কি? এটা কার কিতাব? কালামুল্লাহ, আল্লাহর কালাম। তো আল্লাহর কিতাব কি দুনিয়াতে আর আসে নাই? কথা বলেন, কোরআন কি আর এসেছে? কোরআন একটাই এসেছে, কিন্তু কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর কিতাব আরো দুনিয়াতে আসছে। কথা কি বোঝা যায়? কিছু কিছু নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন শুধুমাত্র ওহী। শুধুমাত্র কি? ওহী। যাদেরকে ওহী দিলেই কার্যকর হবে এইটুকুন দিয়েছে। আর কোন কোন নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট ছোট্ট কিতাব দিয়েছে, যার নাম হচ্ছে সহিফা। যার নাম কি? কথা বলেন, সহিফা। এরপরে আল্লাহ তাআলা বড় বড় কিতাব দিয়েছে চারটি। কয়টি? সবাই বলেন, বললে মনে থাকবে। আমার কথা কি বোঝা যায়? বড় বড় কিতাব দিয়েছে কয়টি? চারটি। ছোট ছোট কিতাব দিয়েছে কয়টি? একশোটি। কয়টি? একশো। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে নবীদেরকে বড় বড় চারটি কিতাব দিয়েছেন। এক নম্বরে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনুল কারীম। কয়টি কিতাব? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কল্যাণের জন্য, তোমাদের জীবনের সুন্দর জীবন বাস্তবায়ন করার জন্য, পরকালীন জীবনে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আমি রব্বুল আলামিন কিতাব দিলাম তাওরাত, জাবুর, ইনজিল। এই তাওরাত, জাবুর, ইনজিল তোমাদের জন্য দিলাম। এই তিনটা কিতাবকে তোমরা সংরক্ষণ করে রাখবা, ভালো করে রাখবা, হেফাজত রাখবা। কারণ প্রত্যেকটা কথাগুলা দুনিয়ার কারণ তোমার মাওলা।
কার কথা? আল্লাহ পাকের কথা। এই কথাগুলা তোমাদের কল্যাণের জন্য আমার পক্ষ থেকে আদেশ এবং নিষেধ, এগুলা মেনে চলবা, পরকালীন জীবনে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পাবা, জান্নাতে চলে যাবা। মানুষের ভিতরে বেঈমানি এবং মুনাফিকের কিছু চরিত্র রয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে বেঈমান এবং মুনাফিক এগুলা কি এই সময়ে আছে নাকি সেই যুগ থেকেই ছিল? কথা বলেন, সেই যুগ থেকে চলে আসছে। মানুষেরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কিতাবগুলোকে তারা বিশ্বাস করে নাই, নিজের কথাগুলা আল্লাহর কথা বলেই চালিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তখন ছন্দ কিতাব এইগুলা কবিতা আকারে বিকৃত হতো। নেতার সামনে যাইতো, নেতারে খুব তেল তুল দিয়া খুব মালিশ করত, বলতো আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে ধন্য করেছেন, এটা বলে নিজের কথাগুলা আল্লাহ বলছেন বলেই চালিয়ে দিত। কথা কি বোঝা যায়? তখন নেতা খুশি হয়ে হাদিয়া তুহফা দিত। এইভাবে করে আল্লাহ তাআলার দেওয়া কিতাবগুলা বিকৃত হয়ে গেছে। মানুষরা আল্লাহর সাথে বেঈমানি করেছে, এই কিতাবগুলোকে সংরক্ষণ করতে পারে নাই। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করলেন। যখন কিতাবের কথাগুলা বলে, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য কিতাবগুলা যেমন বিকৃত হয়ে গেল, এই কিতাবটা বিকৃত হবে না, এর গ্যারান্টি কি? এইরকম যখন প্রশ্ন করেছে, আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, অন্যান্য কিতাবগুলা মানুষদেরকে সংরক্ষণ করার জন্য আমি আল্লাহ তাআলা দায়িত্ব দিলাম, মানুষরা আমার কথা শুনে নাই, বেঈমানি করেছে, এই জন্য কিতাবটা আমি নাযিল করলাম এই কিতাবকে সংরক্ষণ করার জন্য, এই কিতাবকে হেফাজত করার জন্য যতগুলা দায়িত্ব দরকার আমি রব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছি।
আল্লাহু আকবার বলে। কিতাব আমার, এই কিতাবকে নাজিল করা যখন আমার জন্য তোমাদের জন্য নাজিল করলাম কিতাবটা আমি, এবং কিতাবকে সংরক্ষণ করার দায়িত্ব আমি রব্বুল আলামিনের। বলেন সুবহান। আমার ভাইরা, কত বড় কিতাব হলে, কত মর্যাদাময় কিতাব হলে আজকের এই কোরআনটা দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর জমিনে টিকে আছে, ঠিক কিনা বলেন? হেফাজত করছেন কে? আল্লাহ তাআলা। এই কিতাবকে পৃথিবীর জমিন থেকে কোরআনের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা যুগে যুগে চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই কোরআনকে নাস্তানাবুদ করার জন্য, ঠিক কিনা বলেন? ঐতিহাসিক বৈপ্লবিক একটা কিতাব, এই কিতাবের জন্য আল্লাহর জমিনে কোরআনটাকে বাস্তবায়ন করার জন্য লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমার ভাইরা, দেড় হাজার বছর হয়ে গেল, এই পর্যন্ত আল্লাহর কোরআনের একটা জবর পরিবর্তন করার সাহস কারো নাই, ঠিক কিনা বলেন? এই কোরআনকে আল্লাহ তাআলা কোরআনের মুহাব্বত কলবের ভিতরে ঢুকাই দিয়েছে। কোরআনের জন্য কিয়ামত পর্যন্ত জীবন দেওয়ার মতো মুমিনরা আছে না নাই? এই আল্লাহর কোরআনকে সংবিধান করার জন্য সাহাবায়ে কেরামদের মতন বুকের তাজা রক্ত দেওয়ার জন্য রাজি আছেন কারা? কারা হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোর আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, প্রতি একশত বছর পর পর কোরআন মানুষের কাছে নতুন রূপে ধরা দিবে, বলেন সুবহানাল্লাহ। কথা ছোট্ট, অনেক কথা রয়েছে এর একটা শব্দের ভিতরে। প্রতি একশো বছর পর কোরআন মানুষদেরকে নতুন রূপে ধরা দিবে, তার মানে হচ্ছে এই এই যে কোরআনে যখন আল্লাহ তাআলা সুদের কথা বললেন, যখন সুদের বিরুদ্ধে কথা বলা হয়, মনে হয় আজকের যুগের সুদখোরকে দেখে দেখেই আল্লাহ কোরআন নাজিল করছে, ঠিক কিনা বলেন? কি কষ্ট হচ্ছে আপনাদের? আমি কারো নাম ধরছি না। যখন ঘুষখোরের বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআনে বলেছে, তখন মনে হয় আজকের যুগের ঘুষখোরকে দেখে দেখেই আল্লাহ কোরআন নাজিল করছে, ঠিক কিনা বলেন? যখন জালেম স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলা হয়, মনে হয় আজকের যুগের জালেম এবং স্বৈরাচারকে দেখে দেখেই আল্লাহ কোরআন নাজিল করছে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের তাফসীর যখন করা হয়, বিগত বছরে আমরা দেখতে পেয়েছি কোরআনের দ্বারক বাহককে এই মাহফিলরত অবস্থায় গ্রেফতার করে জেলখানায় বন্দী করেছে, ঠিক কিনা? আমার ভাইরা, পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, যার কণ্ঠ মানুষ এখনো শুনে আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, কোরআনের পাখি আল্লামা সাঈদী যখন কোরআনের পক্ষে কথা বলতেন, জালেমদের বিরুদ্ধে কথা বলতেন, সহ্য করতে পারে নাই, জেলখানায় বন্দী করেছে তেরো বছর, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? তাদের একটাই প্রচেষ্টা ছিল আল্লাহর জমিনে যেন কোরআনের হক কথা বলার মতো লোক না থাকে, ঠিক কিনা বলেন? ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কোরআনকে নাস্তানাবুদ করতে চেয়েছিল, আল্লাহ তাআলা সেই জালেমকে কোরআনের বদদুয়ায় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? কোরআন আগেও ছিল, এখনো আছে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? এটা যালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। কোরআন কার? বলেন কোরআন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার বলেন। এই কিতাবের ভিতরে কোনো ধরনের সন্দেহ নাই। সন্দেহ তো দূরের কথা, সন্দেহ করার মতন কোনো ধরনের অবকাশও নাই। আল্লাহ রব্বুল আলামিন থেকে প্রশ্ন করলাম, আল্লাহ তাআলা এত সন্দেহময় কিতাব কি জন্য আমাদেরকে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও বান্দারা, সন্দেহময় কোন ধরনের সন্দেহ করবা এমন কিতাব দেওয়া হয় নাই, কোন ধরনের সন্দেহ নাই, সেই সন্দেহ মুক্ত কোরআন তোমাদের জন্য দিলাম, একমাত্র তোমরা যেন মুত্তাকি হতে পারো, হেদায়েতের পথ যেন খুঁজতে পারো, ইমানদার যেন হতে পারো, জাহান্নাম থেকে বেঁচে বেঁচে যেন তোমরা জান্নাতে যেতে পারো, সেই জন্য কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা নাজিল করে দিলাম। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, মুত্তাকি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? কথা বলেন, কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়া লাগবে, ইমানদার হওয়া লাগবে। মুত্তাকি হওয়া ছাড়া আল্লাহ পাকের জান্নাতে যাওয়া যাবে না।